Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আবার একটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে চলেছি তোমাদের সবার সামনে। তো আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমি প্রতাপদিঘির বিদ্যাসাগর মেলায় কি কি কিনেছি তোমাদের এর আগের ব্লগে বলেছিলাম যে দেখাবো, তো সেটা আর দেখানো হয়নি। তার আগে অনেকগুলো ব্লগ দেওয়া হয়ে গেছে আমার অলরেডি। তো ওই জন্য ভাবলাম যে ওটাও দিতেও তো হবে, যেহেতু তোমাদেরকে দেখাবো বলেছি। তো ওই জন্য এই আজকের এই ভিডিওটি ওই টপিক নিয়েই করা, যে মেলা থেকে কী কী কিনেছি সেটা দেখাবো বলে। তাহলে কন্টিনিউ তোমরা ভিডিওটি দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তাহলে কথা না বাড়িয়ে চলো দেখতে থাকো কী কী কিনেছি। তো ফার্স্ট আমি তোমাদের দেখাবো এই যে এই ফুলটা কিনেছি, এটা নিয়েছে পনেরো টাকা, খোপায় বাঁধবো বলে কিনেছি। হোয়াইট কালারের নিয়েছি, আর হোয়াইট কালার আমার ভালো লাগে, আর হোয়াইট কালার খোপায় মারলে ভালো লাগে, তো ওই জন্য ওইটাই কিনেছি। পনেরো টাকার দোকান থেকে কিনেছি। নেক্সট আমি তোমাদের দেখাবো তিন টাকার দোকান থেকে কি কি কিনেছি। ফার্স্ট আমি তোমাদের দেখাই এই ক্লিপ দুটো কিনেছি, একটা খুলে দেখাই। এই যে দেখো, কালোর উপরে নিয়েছি, এইগুলো এখানে মারবো বলে মাথায়। এরপর নিয়েছি এই পেন্সিল ছেলার যন্ত্র, যেহেতু ভুরু পেন্সিল ছিলতে হয় ওই জন্য এটা কিনেছি। এটাও তিন টাকার দোকান থেকে কিনেছি। আর তিন টাকার দোকান থেকে কিনেছি দুটো কানের স্টাফ, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, সাদা পুঁথির ওপরে এই স্টাফগুলো, এতটা হয়তো ভালো বোঝা যাচ্ছে না, বুঝতে পারছো কিনা বলতে পারবো না, একদম ফ্রেশ সাদা। এইটা কিনেছি। আর একটা এই যে দেখো, এই যে পুরো এটা সাদা, তার মধ্যে কালো বুটি দেওয়া আছে। তো তিন টাকার দোকান থেকে এই জিনিসগুলোই কিনেছি। নেক্সট আমি তোমাদেরকে দেখাবো। আর আমরা মেলা গিয়েছিলাম সাতই জানুয়ারি, আর ওই দিন ছিল আমার বার্থডে। তো ওই বার্থডের জন্য তোমাদের দাদাভাই আমাকে এই জিনিস গিফট করেছে, এই কানের স্টাফ দুটো, এই সরি এই কানের দুল দুটো। এই যে দেখো, ও নিজেই পছন্দ করে কিনেছে। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এই যে দেখো, এটা কত নিয়েছে জানি না, বলতে পারবো না, তোমাদের দাদাভাই জানে। আর ওকে জিজ্ঞেসও করা হয়নি কত নিয়েছে, ওই জন্য বলতে পারলাম না। আর এই যে দেখো, এইটা তোমাদের দাদাভাই নিয়েছে। ও যেহেতু রোজ কাজে যায়, এই ছোট ব্যাগ হলে ওর সুবিধে হয়, ওই জন্য এটা কিনেছে একশো টাকা দিয়ে। কালারটা কেমন হয়েছে জানিও কিন্তু, ওটা তোমাদের দাদাভাই পছন্দ করেছে।
আর আমিও একটা ব্যাগ নিয়েছি, এই যে দেখো, এটা আমি বাসুদেবপুরের মেলা থেকে কিনেছি। কিন্তু বাসুদেবপুরের মেলায় কি কি কিনেছি তোমাদের ব্লগ করেছি, কিন্তু সেই ব্লগে আর দেখানো হয়নি, ওই জন্য ভাবলাম যে ওইটা দেখিয়ে দিই। এই যে এই ব্যাগটা নিয়েছি, এতে কোথাও গেলে বাবুর মানে আমার সোনার জল বা ওর জামা কাপড় এইগুলো নেওয়ার জন্য এটা কিনেছি। কোথাও ডাক্তারের কাছে কাছে গেলে তখন নিয়ে যাব। এটাও কিন্তু একশো টাকা নিয়েছে। আর মেলা থেকে এই পার্সটি কিনেছি। এই পার্সগুলো কিন্তু মেলায় একশো টাকা করে বিক্রি করে, কিন্তু এই মেলায় দেখছি ষাট টাকা করে বিক্রি করেছে করছে। তো এই জন্য ভাবলাম একটা নিয়ে নিই, আর আমার কাছে ছিলও না, এই জন্য এটা নিলাম। এই যে দেখো এই পার্সটা, এটা হালকা কালার, কি কালার আমি জানি না, আমার ঠিক জানা নেই। আর এর মধ্যে এই একটা তুলোর মতো এ দেওয়া আছে। আর এই যে দেখো, এটা আমার সোনার জন্য আমাদের দাদাভাই নিয়ে এসছে, মানে আমার ভাসুর, মানে আমার পিসি শাশুড়ির ছেলে, ও এসেছিলো, মানে আমার দাদাভাই এসেছিলো মেলা দেখতে, ওই জন্য আমার পুপাইকে এটা কিনে দিয়েছে। আর একটা জ্যাকেটও কিনে দিয়েছে, কিন্তু সেটা তোমাদেরকে দেখালাম না। এটা দেখো কেমন হয়েছে জানাবে কিন্তু কমেন্টে অবশ্যই। আর মেলা থেকে কিনেছি দুটো জুতো, দুটো না সরি এক জোড়া জুতো। আর হ্যাঁ, এইটা কত নিয়েছে কিন্তু জানি না, আমি বলতে পারবো না, আমার জানা নেই, যেহেতু দাদাভাই নিয়ে এসছে। আর এই জুতোগুলো নিয়েছে দেড়শো টাকা। তো বিদ্যাসাগর মেলা থেকে এই কটা জিনিসই কিনেছি, তো সেইগুলো তোমাদের সামনে শেয়ার করলাম। আর কেমন হয়েছে জিনিসগুলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটি এইখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব শীঘ্রই দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।